দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গরুগুলো দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা গরু কিনবো ভাই, তার মধ্যে একটা কিনছি আর কয়েকটা কিনবো,
কয়েক, হ্যাঁ একটা কিনছেন আর কেউ একটা কিনবেন।
কয়েকটা কিনবো।
কয় দাঁত এটা? দাঁতে কয়টা?
এটা দাঁত এক
কেবল দাঁত ফাট আছে। দুধ কতটুকু হবে ভাইজান?
দুবেলা 15-16।
দুই বেলায় 15-16, দুই বেলায় 15-16 হবে ওনারা বলছে।
বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
বাচ্চা একের বাচ্চা দেখতে লাগবে।
কত চাইছেন আপনি? কত চাইছেন?
আমি দাম চাচ্ছি 190।
190। আপনি কত বলছেন?
150 বলা হয়েছে।
150। 150 বলছে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
কিছু করবি না, ওটা বালতি মাটি
ভালো আছে, দেওয়া যায় না? আচ্ছা বেটা,
কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত, দাম চাই 190।
আমি বলছি 150।
ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ দুইবারে ওরা বলছে যে 15, আমি ধরে নিয়েছি 12-13।
12-13। 12-13। এই যে বাচ্চা,
এই যে বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কত বলেছেন? কত শেষ ম্যাচ?
150 বলছি, ওইটাও 150, এটাও 150 বলছি।
কত চাইছে? কত চাইছে উনি?
উনি যা ঠিক আছে 175, 75।
চাইছে 75,000। 75,000। বেশ সুন্দর, 75,000। গাভী বাছুর।
ভাই দেখো
কয় কয় দাঁত ভাই?
ভাই, চার দাঁত 12-13টা আছে দুই টাইম।
দুধ কতটুকু হবে ভাই? দুইটা না 12-13টা?
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা এটা
দাম কত পারে?
বাচ্চা, এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
দামটা 74, 130 বলছি,
100
74 চাই, 130 বললাম। বাচ্চা বকনা বাচ্চা,
বাচ্চা, বকনা বাচ্চা।
দুধ হবে দুইবারে 11-12।
দুইবারে 11-12।
বকনা বাচ্চা। কত বলছেন?
1,40,000।
কত চাই উনি?
উনি যা থেকে 80।
যা হয়ে 80,
1,40,000 করে।
1,40,000।
আচ্ছা
কত বলছেন? কত কত চাই উনি?
40 40। আর যা থেকে 74।
যা হয়ে 74। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কয় দাঁত? কয় দাঁত?
এটা সাত না, দুধ দুইবারে আছে, ওরা বলছে 15-16, আমি ধরে নিচ্ছি 13-14।
চার দাঁত। দুধ কতটুকু হবে? 15-16। হ্যাঁ,
এই যে বাচ্চা,
ওই যে একটা এসে তোমার ভোজদার কাল 3000 টাকা দেয় নাই, বুঝছেন? পুরো গ্যাংটা নিয়ে এসো। মোর টাকা দরকার নেই, তোরা উঠি না, পুরো গ্যাংটা নিয়ে এসো।
এবার আধা টাকা দে ভাই।
হ্যাঁ, পুরো গ্যাং নিয়ে এসো, টাকা তোরা উঠি না, তোরা খাও। হ্যাঁ, না 3000 দিবি, কম দিছে, তোরা আইসো।
বেটি বাচ্চা। কত বলছেন? কত কত বলছেন?
দাম বলছি 1,50,000, যা ঠিক আছে চাইছে উনি 74।
কত চাই উনি? 74। 74।
আসাম মোর কিছু খাওয়া লাগবে না, তুমি কিছু কম।
দুইবারে 15। বাচ্চা কি ভাই, বেটা না বেটি?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, 6 দিন।
দাম কত?
205 চাওয়া দাম,
বেচা কত?
বেটি বাচ্চা,
95 দাম দেন।
একবারে 160 দেই। দুধ এখন কতখানি পাবো?
এখন 10-এ ছেঁকে দেবো,
10। হ্যাঁ,
বেটি বাচ্চা।
গরু সাদা আছে, ভালো আছে।
গরু সাদা আছে, ভালো আছে।
10-11 সেঁকি দেবো। এটা
10-11 স্যার ছেঁকে দেবেন।
হ্যাঁ আমি 90 করে দেন যান। এটা 10-11 সেঁকি নিবেন, কোনো সমস্যা নাই।
ভাই
হ্যাঁ বলে ভাই,
দাম কন
65 আছে, 74।
আই দেখ ভালো ভালো শুনবো।
কত দিলে কোনো পাইবেন? 10-11 এটা সেঁকি দেবো।
কত বলছেন? কত কত চাই উনি?
যা আছে 90।
জাত হয়ে 90, জাত হয়ে 90। এটা বেটা বাচ্চা,
বয়স কেবল 8টা দাম বলছে,
কেবল 8 দাঁত হচ্ছে, 8 দাঁত,
দুই টাইম 16 পাইবেন।
দুই টাইম 16।
আর ধরে নিল 14।
দুই টাইম 16।
দাম কত ভাইয়া?
দাঁত দাঁত
দাঁত কেবল 8টা হচ্ছে।
কেবল 8 দাঁত হয়েছে।
নতুন জুয়েন হচ্ছে।
আচ্ছা
দাম কত দিবে হবে কও?
দাম একদম 220 দেন।
হ্যাঁ বলে দাম হবে না ভাই, 174 দাম।
কি দাম?
দেওয়া যাবে? 75 দিলে হবে?
না ভাই হবে না, একবারে গরু নিয়ে 90 দাম।
আচ্ছা বেচা 75 হলে কও।
আচ্ছা, কটা হয়েছে রহিম ভাই এ পর্যন্ত?
একটা কিনছি যাব।
চলুন একটু দেখি।
বয়স 7 দাঁত।
বয়স 4 দাঁত,
3 বছর থেকে আসলে মানুষ 3 দিন ধরে ফোন কাছে, বাছুরের বয়স মাত্র 5 দিন।
বাছুরের বয়স মাত্র 5 দিন।
হুম, দুধ কইছে 22-23।
22 23
হ্যাঁ আমি ধরে নিছি 18-17।
17 18, বয়স 4 দাঁত।
হুম, বয়স 4 দাঁত।
দেখি দেখি বাচ্চার
গরু বডি আছে, দুধের নালা আছে। এই যে ভাতিজা কিনে দিলাম।
ভাইয়ের জন্য কিনলেন?
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন?
ভাই পীরগঞ্জ থেকে,
পীরগঞ্জ থেকে। রহিম ভাই সন্ধান কীভাবে পাইছেন?
ওই যে ভিডিও থেকে।
ভিডিও দেখে।
জি না, ভালো সহযোগিতা করছে, লোক হিসেবে ভালো।
কেমন সহযোগিতা করলো আপনাকে? লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে?
হ্যাঁ অবশ্যই নিরাপত্তা ভালো।
নিরাপত্তা কেমন পেয়েছেন? তো আপনার মতো কোনো ভাই ব্রাদার রংপুর ডিস্ট্রিক্ট থেকে আসতে পারবে রহিম ভাইয়ের কাছে?
হ্যাঁ অবশ্যই আসতে পারো, কোনো সমস্যা হ্যাঁ সমস্যা নেই, দাদার কাছে আসলে সমস্যা নেই, গরু কিনে দেবে।
একটু দোয়া করে দেন তো, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো রহিম ভাই কত হয়েছে এটা বললেন?
এটা দাম হয়েছে 240।
240। 240 দাম হয়েছে। যাচ্ছে হচ্ছে পীরগঞ্জ, রংপুর। আচ্ছা রহিম ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় পাবে।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার রহিম ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।